Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো আর এমনিতে আমার খুব শরীর খারাপ, ভালোই লাগছে না কিছু করতে, আর বলো না। মানে গরম, মানে বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, এইভাবে একটা শরীর খারাপ হয়ে গেছে, বিচ্ছিরিভাবে ঠান্ডা লেগে গেছে। তো আমার কথা শুনে তোমরা আশা করি বুঝতেই পারছো, কারণ বিশ্বাস করো এত বিচ্ছিরি ওয়েদার পড়ছে যে কি বলবো। তো কালকে রোদ্দুর উঠেছে এত যে সহ্য করতে পারিনি, ডাক্তারখানায় গেছিলাম। তো আজকেরে দেখছি বৃষ্টি হচ্ছে। তোমরাই বলো, এইগুলো এরা যদি এরকম হয় মানুষের তো স্বাভাবিক শরীর খারাপ হবে, তাই না? তাও কিছু করার নেই, শাশুড়ি মা বাড়িতে নেই, রান্না বান্না তো করতে হবে, তো খেতে তো হবে, তাই না? তো এই উনুনে রান্না করছি, দেখো এই দেখো এই উনুনে ভাত প্রায় হওয়া মুখে, আর সবজি ফবজি এখনও কোটা হয়নি, কুটবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই মাছ ভাজছি, মাছ ভাজা হচ্ছে। তো কি এটা কি মাছ তোমরা যদি চেনো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো এই দেখো এই মাছ ভাজছি, আর এখানে সবজি কোটা হয়ে আছে। তো চলো টাটা সবাইকে।